রাজ্যের নির্বাচিত সংস্থাগুলি স্বচ্ছতার সাথে কাজ করে চলেছে। মানুষ যখন সুযোগ দিয়েছেন সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রত্যেকেই স্বচ্ছতার সাথে মানুষের জন্য আগামী দিন কাজ করবেন। কাজের সময় মনে রাখতে হবে। শপথের প্রতিটি শব্দ যেন মনের মধ্যে সবসময় থাকে। আগরতলা টাউন হলে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবার পর ইতিমধ্যেই শেষ হয়েছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নির্বাচন প্রতিনিধিদের শপথ গ্রহণের কাজ। এবার চলছে জেলা পরিষদের নির্বাচিতদের শপথ গ্রহণ। বৃহস্পতিবার আগরতলা টাউন হলে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যরা আনুষ্ঠানিকভাবে নিলেন শপথ। প্রথমে একে একে সতেরো জন সদস্যকে শপথ বাক্য পাঠ করালেন পঞ্চায়েত দপ্তর অধিকর্তা প্রসূন দে। এরপরই শপথ নিলেন সভাধিপতি হিসেবে মনোনীত বলাই গোস্বামী ও সহকারী সভাধিপতি হিসেবে বিশ্বজিৎ শীল। সভাধিপতি ও সহকারী সভাধিপতিকে শপথ বাক্য পাঠ করান পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর। পশ্চিম জেলা পরিষদের সদস্য সহ সভাধিপতি ও সহকারী সভাধিপতি শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন পরিবহন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ আরও অনেকে। শপথ গ্রহণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, পঞ্চায়েত হল উন্নয়নের অন্যতম ভিত। সরকারের সমস্ত ধরনের উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়িত হয় ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে। পঞ্চায়েত পরিচালনার কাজে রাজ্য সরকার যে পরিকল্পনা নিয়েছিল তাতে খুবই প্রশংসিত হয়েছে। রাজ্যে জেলা পরিষদে মোট সদস্য সংখ্যা একশো ষোলো জন, পঞ্চায়েত সমিতিতে সদস্য সংখ্যা চারশো তেইশ এবং পঞ্চায়েতে মোট সদস্য রয়েছেন ছ হাজার তিনশো সত্তর। মানুষ কিন্তু তাদের উপর অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আছে। কেন্দ্র রাজ্য সরকার বারবার যে বিষয়টার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে তা হলো স্বচ্ছতার মাধ্যমে কাজ করা। ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে চলছে ত্রিস্তরীয় পঞ্চায়েতেও সেভাবেই চলবে। অনেক জায়গা থেকে অনেক সময় বিভিন্ন খবর উঠে আসে যা কখনো কাম্য নয়। প্রধানমন্ত্রী যে ইচ্ছা স্বচ্ছ প্রশাসন তার নির্বাচিত প্রতিনিধিরা দেবেন বলে প্রত্যাশা।
জেনে প্রতি সোমবারে একদিন করে পঞ্চায়েত অফিসে মিটিং হয় এবং সেই মিটিংয়ের মধ্যে সেগুলো আপলোড হয়, যে আমাদের যে যে অনলাইনে সমস্ত এগুলো আপলোড হওয়ার পরে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে তার সমস্যার সমাধান হয়। আমাদের এই কারণে আমি বলছি যে পঞ্চায়েত খুব ইম্পর্ট্যান্ট আমাদের, এবং আমরা খুব প্রশংসিত হয়েছি এই ধরনের একটা প্রকল্প আমরা নিয়েছি বলে। এবং আমরা সবাই জানি যে এখানে জেলা পরিষদের টোটাল ত্রিপুরাতে প্রায় একশো ষোলোটার মতো আমাদের সদস্য সংখ্যা, পঞ্চায়েত সমিতির মোট সদস্য সংখ্যা চারশো তেইশ এবং গ্রাম পঞ্চায়েতে মোট সদস্য সংখ্যা ছ হাজার তিনশো সত্তর। অর্থাৎ এই যে সংখ্যা, মানুষ কিন্তু তাদের উপর অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আছে। আমাদের সরকার, কেন্দ্রের সরকারই হোক আর ত্রিপুরা সরকারই হোক, বারবার যেটা আমরা জোর দিই যে ত্রিস্তরীয় পঞ্চায়েতেও আমরা যেভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই দুটো সরকার, যে ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে চলছে, ত্রিস্তরীয় যেটা স্থানীয় যে সরকার সেখানেও সেইভাবে চলবে। অনেক সময় অনেক জায়গার থেকে অনেক খবর আসে, সেটা কোনো অবস্থায় কাম্য নয়। আমি এখানে নবনির্বাচিত যারা সদস্য সদস্যরা আছেন, বা সভাধিপতি, সহকারী সভাপতি, ওনাদেরকে আমি বলবো যে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে স্বচ্ছ প্রশাসন, সেটা আপনারা দেবেন। আমরা যেভাবে আমাদের ত্রিপুরা সরকার যেভাবে।
Bureau report, search India T N N.